একেবারে কানপুটি গরম করে দিম। বেয়াদব তোমরা, বেয়াদবের একটা সীমা আছে।
এই চাচা, সব সময় তো আমাকে ভুল বোঝেন তোরা খালি।
শুন,
দাঁড়াও রে, ইস, এই পাড়াটা রে ছোট থাকতে বুঝছিস আট দশটা খাওয়া আমার কাছে কোনো ব্যাপারে আসলো না।
ছোট থাকতে আট দশটা খাসলু একবারে, কিন্তু এক মিনিটে আট দশটা পাড়াটা খাও রে।
হ্যাঁ একবারে একবারে খাসু। হ্যাঁ ফাপড় দেওয়ার জায়গা নেই তোর।
মুই ভাবো না, আমি যা কম সত্যি।
এই এক এক মিনিটে খাওয়া সম্ভব কোনো দিন
মুই এক মিনিট আট দশটা পাড়া খাই, বাজি করলে পুরের পাস বাজি করি দেখ কি দেখ, আমি এক মিনিট আট দশটা পাড়া খাই, মানে গরম পাড়াটা এক মিনিট আট দশটা খাই।
হয়? তো আট দশটা একবার খাবো। এই ভাই আচ্ছা ঠিক আছে দোকানি ভাই আট দশটা পাড়া একবার প্যাকেট করে দেন তো।
প্যাকেট করা লাগবে না, আমি এড়ে করে খাইয়া দাম চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, টেবিল আয় সামনে তো আর এরকম খাবো তো তখন তুই।
হ্যাঁ আচ্ছা আট দশটা পাড়াটা মুই এক মিনিটে খাইয়া দেখাই।
হ্যাঁ খাবো তখন।
আচ্ছা ঠিক আছে থাম।
আচ্ছা খাওয়া দেখাও, চল খাবো তখন এক মিনিটে।
এটা এটা কয়টা পাড়া আছে ভাই? এটা কয়টা আছে?
দশটা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ
আয় খাওয়া দেখো কত বড় খাবারই আছিস আজ আমি সেইটা দেখিনি।
হ্যাঁ ও এটাই কোনা দশটা পাড়াটা খাওয়া এক মিনিটের মধ্যে কোনো ব্যাপার।
বস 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 খাওয়া দেখো, খাবারটা দেখ। এ দাঁড়াও, তুই যে খাবার বসলু কি বাজি করবি কত দেখো।
হ্যাঁ কি বাজি তুই করে চাস
আচ্ছা বাজি শুনবে চাস, তুই যদি এই পাহাড়গুলো খাবার পাস, এই যতগুলো বিল আছে সবগুলো হোটেলের টাকা মুই দিম, প্লাস আরো তো পাঁচশো টাকা দিম।
ক? হ্যাঁ হ্যাঁ
তুই কি দিবু?
হোক ঠিক আছে।
তুই কি দিবু খাবার না পাইলে?
মুই
হ্যাঁ
টাকাটাও তো আসুন, মুই খাবার না পাইলে আমি চাষিক দিম।
ক, বুঝি শুনি ক কিন্তু।
হ্যাঁ আমি খাবার না পাইলে চাষিক দিম।
মানে তুই যদি এক মিনিটে খাবার না পাইস তা তোর চাষিক দিয়ে দিব।
হ্যাঁ মুই এক মিনিটে দশটা পাটা খাবার না পেলে আমি চাষিক দিম।
হয় দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, সাক্ষীর দরকার আছে।
হ্যাঁ
পরে যদি আবার উল্টি যাইস কোয়া তো যায় না।
কোনো উল্টে উল্টে নাই তো, সবাই খাও।
চাচারা এই যে সবাই শুধু হুম
খাবার না পেলে কেমন চাষিক দেয়?
শোনো, এই শোনো, যদি এই পাহাড়টা গুলো এক মিনিটের ভেতরে খাবার পায়, এই পাহাড়টা সব বিল আমি বহন করবো, প্লাস আবার এক পাঁচশো টাকা দেবো। আর তুই কি করবো কত দেখো সবাই শুনুক,
মোর কথা শোনো, আমার সাথে বাজি করছে দশ মিনিটে যদি আমি এক মিনিটে দশটা যদি পাড়াটা খাবার পাও তাইলে এই পাড়াটার টাকাও দেবে দেবে, আবার ফির এই যে পাঁচশো টাকাও দেবে মোক।
পাঁচশো খান টাকাও দিন। হুম
মুই ফির কইছ এই চাচা চুপ করো
কি যে
চুপ করো চুপ করো।
চুপ করো চুপ করো। শোনো, এটা বাজি হইছে একটা, এটা বাজি হইছে, বাজি আবার তোমাক মুই কবাছো শোনো।
কি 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 কবার যে কি সমস্যা কি?
আরে এটা কি কেন, এটা কি কেন হাতত তোমার?
নাইলে সমস্যা নাই,
এ থামেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি কবার লাগছি।
আলু বাড়ি যাবি। হুম
চাচা আমার সঙ্গে জেদ করছে বুঝছেন, এক মিনিটের ভেতরে এই দশটা যদি পাহাড়টা খাবার পায় সব টাকা আমি দিয়ে দেবো, প্লাস ওকে আমি পাঁচশো খান টাকাও দেবো।
হুম হ্যাঁ
আর যদি খাইতে না পারে সেক্ষেত্রে ওর ওর চাষিক দিয়ে দেবে, মানে আপনার বউক দিয়ে দেবে।
হুম একেবারে কানপুটি গরম করে দিম। বেয়াদব তোমরা, বেয়াদবের একটা সীমা আছে।
এই চাচা, সব সময় তো আমাকে ভুল বোঝেন তোরা, খালি আনজা দি।
শুন মুই তুই তো মোক মারি ফেলাবো রে তোর।
মোর কথাটা শোনো এখন। মুই কি তোমার ভাতিজা?
হ্যাঁ তুই তোমার ভাতি যায়, হ্যাঁ বিশ্বাস আছে তো।
বিশ্বাস আছে কি? এ চুপ করে থাকো। মোর এই ভাই তোর সাথে বাজি থাকি।
না ওই জন্য তোর ভাত, ওই জন্য তো চাষি কেটে কেন থুবু বন্ধ।
আরে বাবা মুই কি মোর বিশ্বাসটা থন কেন? মুই তোমার ভাতিজা নাকি?
হ্যাঁ
দেখো কি হয় লাস্ট পর্যন্ত তোরা দেখো।
কি রে মানে তো তুই মোর শেষ করে ফেলাবো রে, তুই মানে তো বাবা গুলা শেষ করবো, সমাজত নাম ডুবাইছিস তুই।
ওই বাজি করছে। আসো। আরে বাবা চুপ তোরে বাবা চুপ।
তুই বারোটা তুই দশটা বারোটা পাড়াটা খাবার না পেলে তুই তো চাষিক দিবু, তুই তো মানে সমাজ বানিয়ে নেবে, এটা সমাজ বানিয়ে নেবে নাকি?
হ্যাঁ না মুই মুই কোনো ভুল করে না, তোরা চুপ। মোর কথা শোনো ভাই, বাজি থেকে এ মোর সাথে জেদ করছে, মুই দশটা বারোটা খাবার পাইলে এক মিনিটে দশটা বারোটা খাবার পাইলে এ মোর পাড়াটার বিল দিবে, দেবে মোক পাঁচশো টাকা দেবে।
হুম।
আর যদি মুই খাবার না পাও তাহলে মুই মোর চাষিক দিম।
তো চাষিক কেন এটা কেন, তো চাষিক টানিস কেন এটা রে?
আরে মুই খাবার না পেলে চাষিক দিম। চুপ ওখানে রে বাবা। এ ভাই রেডি?
রে
তুই মোবাইল দেখ তো, টাইম দেখ, তুই মোর মোবাইল মোরে মোবাইল দেখ।
আর শোনে, এটা একটা কথা আছে, পরে যদি চাচা ভেজাল করে চাষিক দেওয়া থাকি, চাচা তোরা কিন্তু বোঝেন কিন্তু খাবার না পেলে কিন্তু চাষিক দিয়ে দেবে, পরে মুখ কোনো কিছু করবেন না।
কি কথা? মুই চাষিক দিম চাচা, একটা ভেজাল করে পার না। মুই মোর চাচাক ম্যানেজ করিম, তুই চুপ।
এ বাবা মোর বিশ্বাস হয় না ইয়ের উপর।
হ্যাঁ
খাবার না পেলে কিন্তু চাষিক দিম, কথা ঠিক আছে? আমি খাবারকে কোনো সবাই কোনো মুই খাবার না পেলে চাষিক দিম।
হ্যাঁ শোনেন কিন্তু ভাই, আপনারা তো সবাই তো শুনছেন নাকি?
হ্যাঁ ভাই তুই তাড়াতাড়ি শুরু কর তো।
দাঁড়াও, এখন বাজে দেখ বারোটায় দুই, বারোটা তিনে কিন্তু শেষ কিন্তু তোর খাওয়া।
হ্যাঁ তুই টাইম দেখ। হ্যাঁ রেডি, শুরু কর।
হ্যাঁ রেডি, One two three খা।
action.
আল্লাহ মান ইজ্জত দেবাক শেষ করিলে রে, মান ইজ্জত দেবাক শেষ। এটা কোথায় রে? এই যে এই এক মিনিটে এই দশটা বারোটা খাবার পাইবে, এই শেষ।
খাইবেন?
বাবা তুই সমাজ থেকে বুঝি মোক তারা বমি মুই এইটা চিন্তা করছো, সমাজত মোর মান ইজ্জত কিছুই না থাকবে না।
শুভ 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 শুভ,
আলু বাড়ি গেছিল ভাইও, আসি দেখো মোর ভাতি যে ওই চাষিক বন্ধক থইবে এখন, বা দশটা বারোটা খাবার না পাইলে এখন চাষিক দেবে, মানে কোথায় হইলে এইটি মান ইজ্জত মোর বাবাক শেষ ভাইও, শেষ।
চুপ করো।
মান ইজ্জত ব্যাগ শেষ করছে, বাবাক শেষ করছে,
খাই থাক।
তোর হাতত কিন্তু আর দশ সেকেন্ড আছে চাচা, বোঝো কিন্তু আর দশ সেকেন্ডের ভিতরে সবগুলো খাওয়া লাগবে। এক মিনিট পার হয়ে গেছে। হ্যাঁ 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 এক মিনিট পার হয়েছে, উঠ।
এক মিনিট, এক মিনিট পারিছে।
এক মিনিট পার হয়েছে, চাষিক দে, তোর চাষিক মুখ দিয়ে দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা হাঁটো,
উঠে যায়।
যাই ভাই যাই।
তুই তো মানে
এ কি হল, কথা কি হয়েছে? হ্যাঁ খাবার না পেলে চাষিক দিয়ে দেবো, তা চাষিক এখন মুখ দিয়ে দে,
কথা কি কথা যা হয়েছে তাই। খাবার না তুমি তো চাষি কি দিম?
তা দিয়ে চাষিক দে।
তাহলে চাষি দিবে যাওয়া না, মই হাঁটো চাচা হাঁটো।
এ কি কাহিনী কি বাটপারি কেমন শুরু করে দিলু?
আরে বাবা শুন, এটা সমাজ জামাতের ব্যাপার আছে।
চাচা কি কথা কি হয়েছে?
এ বাবা তুই তো এমনিতে ঠকছিস।
হুম
এই তো তোরা আমার চাচা, তোরা আজ পর্যন্ত আমাকে বিশ্বাস করে পায় না। এই কথাটা সবাই শোনো, ভালো করে কথা, ভালো করে শোনো। এর সাথে মোর বাজি হয়েছে, বাজি হইছে যে দশটা বাড়া আমি খাবার না পাইলে আমি চাষিক দিম এক মিনিটের মধ্যে।
হুম হুম
কি দেবু?
দশটা বাড়ে এক মিনিটের মধ্যে খাবার নাইলে আমি চাষিক দিই।
ও
এলা আমি খাবার বানাই আমি চাষিক দিবেন না।
মানে চাষিক দিম, মানে চাষিক দিবে না মোক।
এ বাবা এ বাবা এ এ বাবা এ বাবা শুন, মোর এটা কিন্তু মোর ভাতিজে, ইয়ার পর মোর
আরে মুই পাড়াটা চাষিক দিম, পাড়াটা চাষিক দিম। হ্যাঁ
হ্যাঁ
আত্মবিশ্বাস আছে, কিন্তু আত্মবিশ্বাসের দেখতে মুই কিন্তু এতক্ষণ দিয়ে কি কইছো কইছো মুই এলাসিন ব্যাপারটা বুঝতে পাইছো, এলাসিন ব্যাপারটা বুঝতে পাইছো, তুই বাবা ব্যাপারটা বুঝতে পাইছিনি।
হ্যাঁ, এই চাচা মোর এলাইনি দক্ষতা আছে। হুম
কিন্তু এই কথাটা কইছে কি
হ্যাঁ
কি কইছে?
মুই কিন্তু প্রথমে বুঝতে পাও নাই, পরে শুনি বুঝলু। এই কইছে যদি এক মিনিটে মুই একটা পারাটা খাবার না পাও, দশটা পারাটা খাবার না পাও তো চাষিক দিন।
হুম
হ্যাঁ, মুই চাষি খাবার নাই
তার মানে এই পারাটা নিয়ে যায় চাষিক দেবে।
আরে না না বেইমান হইছে।
না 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 না
না না না না, আরে না, পার গো পার গো, আরে না বেইমান হইছে।
না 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 এ বাবা শুন, বেইমানি নয় বাবা।
তোরা কোন এটা কি কি?
এ চুপ চুপ, মেলা কথা কইছিস, চুপ দিতে দাদা চুপ।
বাবা শুন বাবা, মুই মুরব্বি
আল্লাহ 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 আল্লাহ।
কথা ঠিক আছে না?
বাবা
এ বাবা,
এ কথা ঠিক আছে না?
ঠিক আছে, দাও টাকা পাঁচশো দাও বাবা, দাও।
টাকা পাঁচশো দে, টাকা দে, টাকা নেই মোবাইল দে,
না না খাবার না পাইলে চাষিক দেবে,
আরে আরে তুই তো খাবারই পাইস না, তুই টাকা পয়সা দিতে রে। আরে না।
টাকা নেই মোবাইল দে, টাকা নেই মোবাইল দে।
খাবার না পাইলে চাষিক দেবে। কথা তো ঠিক আছে
যা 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 যা, বাজি করেছি যার সাথে তুই যা।
বাবা, আমার তোর উপর বিশ্বাস আছে কিন্তু।
বিশ্বাস না তুলে তো সমস্যা, বিশ্বাসে বিলাই বস্তু না কি ধরুন গা।
হ্যাঁ বস্তুল বিশ্বাসে মিলাই বস্তুল।
এই ওই যাই হোক, ধরো। হ্যাঁ যাও ভাই, ভাই যাও।
ওটা এক টাকা তা,
হ্যাঁ একটা তোমার ভাতিজা হিসেবে একটা
এক টাকা তা, একটা কানপট্টি গরম করে দেব। তুই কি করছিস, কি করছিস তুই?
কি কইছো মুই খাবার না বলে মুই চাষিক দিম।
না কথাটা কি করছিস তুই? খাবার না পাইলে তো চাষিক দিব।
মুই যেচ্ছ খেলা খেলে বাজি খেলে মুই যেচ্ছ যদি টাকা যদি ঠকলে টাকাটা দিলি না চাচা হন।
মুই তোর মুই তোর মুই তোর কি হ? এই কথা শুন, মুই তোর কি হ? মুই তো এ কথা বলে মুই কি হয় আমার চাচা হ। তুই বাজি ধরছিস যে মুই এক মিনিটে যদি দশটা বারোটা খাবার না পাও তো চাষিক দিব।
দশটা বাড়া খাবে নাই। হ্যাঁ হ্যাঁ,
মুই তো চাষির কি হ?
চাষির ভাতার।
মুই তো চাষির ভাতার।
হ্যাঁ।
তার মানে এগুলো কার? এগুলো কার ভাই? এগুলো যদি চাষির হয় এর অগ্রাধিকার কার? মোরে নয়, চাষির ভাতারের অগ্রাধিকার। তুই মোর ভাতিজে, তো চাষিক তুই এইভাবে খোবা চাষি তো মুই নিয়ে যা খোয়াং।